ভাই আরটিআর দেখেন কতগুলো, ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল। ভাই আরটিআর নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঞ্চান্নতে আরটিআর। কি লাগবে রে ভাই? আজকে আরটিআর পঞ্চান্ন করে দিচ্ছি, জিক্সার দিচ্ছি নব্বই করে, কতগুলো দেখেন, জিক্সার দিচ্ছি নব্বই করে, ইনটেক বাইক ইউএম এগুলো দিচ্ছি পঁয়ষট্টি করে। ভাই এফজেড এস আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এফজেড এস দেখেন ওই যে কোনারে দেখেন এফজেড এস পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন। তাছাড়া এদিকে দেখেন ফেজার আছে আটষট্টি হাজার টাকায়। ভাই হাঙ্ক আছে ডাবল ডিস্কের আটান্ন হাজার টাকা। এই সুন্দর ভিডিওটা আপনার না টেনে দেখতে হবে, সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো অনেক অনেক বাইক আছে, আমি প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন একদম ধামাকা অফার রেডি।
আচ্ছা, কোন জায়গায় আসতে হবে বলে দেন তোমার ভিউয়ার।
ভাই লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট bike gallery. এদিকে এই বাইকগুলো ইনটেক, একদম ইনটেক, ব্র্যান্ড new জিরোগুলো।
এগুলো কি zero zero kilometre? ওকে, তারপরে এখানে দেখতেছি জিক্সার আছে অনেকগুলা, হিউজ পরিমাণ জিক্সার, প্রায় দশ পনেরোটার মতো জিক্সার হবে, ফোর বি আছে, আবার আরটিআর আছে অনেকগুলা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয় দশ এগারো বারোটা। আচ্ছা, C T hundred, জি
C T hundred digital number plate, smart card না সরি স্মার্ট কার্ড না, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের কাগজ মালিকানা ট্রান্সফার করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা নাম্বারের দামে।
আচ্ছা ওকে, মাত্র পঁয়ত্রিশ, সিটি হান্ড্রেড।
জি জি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার। এটা পুরানো হয়েছে না গাড়ি, এটা নাম্বারের দাম ধরমু কেন না, এত হিসাব করে পারমু?
ওকে, সঠিক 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 না
কাস্টমার এত ভুংভাং বুঝে ব্যবসা করা লাগবে, লিগেল কথা বলে দিতে হবে।
ওকে, তারপরে
এই যে এটার দাম ছাব্বিশ হাজার টাকা, তাহলে কি চার হাজার টাকা আমি ভরে দিবো?
না ভাই, না, চার হাজার বলে দিবেন কেন?
এটা ডিজিটাল প্লেট তো দেখেন তো, প্লেটটা এদিক থেকে দেখেন, ঢাকার number, digital plate, first party বা ছাব্বিশ হাজার টাকা এই যে এটা।
এটা ছাব্বিশ হাজার, এটা পঁচিশ করে দিয়ে দেন না ভাই,
হ্যাঁ হ্যাঁ, না না ভাই জানা, আর রিকোয়েস্ট হলো কমাই না, আজকে কমাই দিচ্ছি।
মানে সব কমাই দিচ্ছেন?
হ্যাঁ ওই যে আপনিও হয়তো দেখছেন, বুঝছেন, আর বুঝেন দরকার নেই।
আচ্ছা
তিরিশ হাজার টাকা এটা, আর এটা পাঁচ সিটি হান্ড্রেডটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা Digital number.
আচ্ছা, পঁয়ত্রিশ। আচ্ছা,
আর এইখানে দেখেন এটা হচ্ছে হিরো প্লাস, এটা ষাট হাজার টাকা, এটা আপডেটটা, জি সেলফি স্টার্ট।
দেখি আপডেটটা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই জন্য সেলফি দাম বেশি একটু না?
হ্যাঁ এটা পঞ্চাশ হাজার টাকা, এটাও সেলফি স্টার্ট, এটা update Hero Passion Pro, Splendor Pro,
ওকে okay, পঞ্চাশ ষাট। আচ্ছা, এটা দেখতে স্ট্রাইকার দেখতেছি ভাই একটা,
তিরিশ টাকা, বাষট্টি বাষট্টি বিশ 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 উনিশ, এটা উনিশ, এটা বিশ।
বিশ উনিশ বিশ, আচ্ছা বাষট্টি বাষট্টি, লালটা না ভাই আপনার ব্লুটা নেবেন, যেটা নেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই ডিজিটাল নাম্বার কিন্তু দুইটাই।
ওকে, দুটো যেটা না?
হ্যাঁ ভাই এখানে আছে T V S Metro Plus, Metro Plus পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, সম্রাট বাইকের।
ওকে, পঞ্চান্নতে মেট্রো প্লাস। ওকে, আচ্ছা,
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট এটাও। ভাই এখানে বিয়াল্লিশ হাজার টাকা Metro Plus self start first party.
বিয়াল্লিশ হাজার
ভাই এই মেট্রো প্লাসটা দেখেন, এটাও সেলফি স্টার্ট, এটাও যদি পঁয়তাল্লিশে দেই তাহলে নিবেন না কে ভাই, ভালোবাসার দামে।
অবশ্যই নিবেন, হ্যাঁ ভালোবাসার দামে না,
আবার এই মানে এই না যে ভালোবাসা শুধু আইসা দেখায় গাড়ি লয়ে যাবেন, গাড়ি না দেখা চলবে না। সম্রাটের কথা একটাই, আপনি ভালোবাসলে অন্তর থেকে ভালোবাসলে ভালোবাসবেন, কিন্তু টাকা দিয়ে না। আপনি টাকার সাথে ভালোবাসার সম্পর্ক না, আপনি পরিশ্রম করে টাকা জমাইছেন আর সেই টাকাটা জলে ফেলাইবেন না যে সম্রাটকে ভালোবেসে খালি গাড়ি নিয়ে যাবো করছো বুঝে আমার দরকার নাই।
অবশ্যই সঠিক, দেখে শুনে আপনার যা যা মধ্যে
আপনারা আপনাদের পণ্যটা দেখবেন যে এটার মানটা কি যথাযথ আছে কিনা, সম্রাট এখানে লিগেল কিনা। ভাই আমার এখানে যে দামগুলো দিচ্ছি ভাই, এই দামে তো এই গাড়িগুলো, আবার দামি গাড়িগুলো তো কম দামি গাড়িগুলো তো দামে বেচতেছি না। আমার এখানে বাংরি মাল আছে, মানে বাংরি বলতে কি কম দামি, যারা আপনারা বড্ড বাসায় যেটা বাংরি বলেন, আমার বাসায় সেটা একটা স্বপ্ন, আমার বাসায় স্বপ্ন।
অবশ্যই
আরে ভাই পাঁচ হাজার টাকা বাইক কেনার জন্য হাজার হাজার মানুষ স্বপ্ন দেখে, দেবে আমার পাঁচটা হাজার টাকা জমাবো, আমি কবে একটা গাড়ি কিনবো, বাইক কিনবো কবে।
সঠিক। ওকে,
যাই হোক, আল্লাহ তৌফিক দান করুক সবাইকে। এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ মেট্রো,
হ্যাঁ, এটা দেখেন, এটা কি দামটা বেশি হওয়ার কথা না ওটার তুলনায়?
এটা তো মোটামুটি ফাইভ কন্ডিশনও ফ্রেশ দেখতেছি এটা মাত্র সাঁইত্রিশ।
এটার দাম হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, আবার ঢাকার নাম্বার, সাঁইত্রিশ হাজার টাকা।
ওকে, পাশে আরেকটা দেখতেছি মেট্রো, আরেকটা
এটা চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার।
জি,
ওকে, এখানে ডিসকভার দেখতেছি ভাই, পঞ্চান্নতে ডিসকভার।
এটা পঞ্চান্ন হাজার টাকা। জি, এটা আটচল্লিশ হাজার টাকা।
ওকে, তারপরে আরেকটা ডিসকভার দেখতেছি, এটা কি অবস্থা? আটচল্লিশ হাজারের ডিসকভার। ভাই দাম তো সবগুলাই কমানো হয়েছে নাকি?
জি, ফিক্সড। হ্যাঁ, এটা আটান্ন হাজার টাকা।
ওকে, আটান্ন হাজার টাকা। ওকে,
এই ডিসকভার ওয়ান থার্টি ফাইভ হচ্ছে বাহান্ন হাজার টাকা,
ডিস্ক ব্রেকে ওয়ান থার্টি ফাইভ পেয়ে যাচ্ছে মাত্র বান্ন হাজারে। পাশে একটা দেখতেছি সাতচল্লিশ হাজারের, এটা হচ্ছে ড্রাম ব্রেক এটা।
ওয়ান থার্টি ফাইভ সাতচল্লিশ হাজার টাকা,
পাশে একটা
পঞ্চান্ন হাজার টাকা আরেকটা
পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি এটা? ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি সিসি, একশো পঞ্চাশ হচ্ছে পঞ্চান্ন হাজার, বাষট্টি হাজারে আরেকটা Discover disc brake one twenty five, বান্ন হাজার এটা,
ভাই, এটা হচ্ছে একশো পঞ্চাশ, বাষট্টি হাজার টাকা আরেকটা। এটা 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 হচ্ছে one twenty five, Discover one thirty five আরেকটা হচ্ছে বাউন্ন হাজার টাকা।
এটা বান্ন হাজার,
না, এটা বাষট্টি, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভটা।
বাষট্টি আর বান্ন।
হ্যাঁ, সুজুকি হায়াতি চৌচল্লিশ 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 চৌচল্লিশ, হ্যাঁ ডিজিটাল নাম্বার কিন্তু।
ওকে, তিন তিনটা চৌচল্লিশ হাজারে। ওকে,
পালসার একটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার।
পালসার মাত্র পঁয়ষট্টি হাজার। ওকে,
পালসার আরেকটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা, পালসার আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা পালসার।
পঁচাত্তর হাজার, পঞ্চান্নতে আরেকটা, এটাও পঞ্চান্ন করে দেন বড় ভাই, পারবেন না?
পাড়া তো যায় কিন্তু লস তো হয়, জান দিয়ে দিলাম পঞ্চান্ন।
আর দিয়ে দেন যান, একদম ভাই করে জানান।
ভাই দশ বছর নাম্বার করা সেলফ স্টার্ট, বা এটা কন্ডিশন ভালো আছে, আউটলুকটা একটু দুর্বল, একটু দুর্বল জি, তারপরও বেশি দুর্বল না।
আচ্ছা, আউটপুটটা দুর্বল শুধু তাতে। আচ্ছা, দিবেন কত?
সাঁইত্রিশ হাজার টাকা দশ বছরের নাম্বার করে জি।
সাঁইত্রিশ। ওকে, তারপর একটা দেখতে আটচল্লিশে হাং, দশ বছর নাম্বার।
আটচল্লিশ হাজার টাকা হাং, এটাও দশ বছরের নাম্বার, এটা পঞ্চান্ন হাজার টাকা Hunk, super duper condition.
Okay, super duper. Okay, black colour,
হ্যাঁ, আটান্ন হাজার টাকা জোড়া পালস হাং ডাবল ডিক্সের, আটান্ন আটান্ন, এটা ষাট, এটা আটান্ন, এটা আটান্ন, এই সবগুলো ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক,
double ডিক্সের, ডাবল ডিক্সের হাং আটান্ন, এটাও আটান্ন, এটাও আটান্ন, মানে আটান্নতে ডাবল ডিক্সের চার চারটা হাং পেয়ে যাচ্ছেন।
সবগুলো ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
ওকে, আবার একটা দেখতেছি ইউনিকর্ন দেখতেছি একটা পঁয়তাল্লিশ, যান করে দিলাম, যান যান, লস হোক, এলুকিতে কিনছেন, যান, লস লস হলো লস, যান দিয়ে দেন।
ইউনিকর্ন ছিচল্লিশ হাজার টাকা। ভাই লস হইব, লস, ওই যে লোকের থেকে কিনছি আমি ইউনিকর্ন, লস হইব, দাম পঁয়তাল্লিশ দিয়ে দিলাম।
ওকে, আরেকটা দেখতেছি প্যাশন প্রো বিয়াল্লিশ হাজার, সেলফ স্টার্ট না?
প্যাশন প্রো বিয়াল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট।
ওকে, তারপর একটা দেখতেছি মাত্র পঁচিশ হাজার ডিস্ক ব্রেকে টার্বো।
টার্বো পেয়েছেন পঁচিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই ডিজিটাল নাম্বার, এই ডিজিটাল প্লেটটা লাগানো আছে টার্বোতে,
ওকে, আছে তো না? আচ্ছা, ওকে, পঁচিশ হাজার টাকা ডিস্ক ব্রেক।
ঢাকার নাম্বার, পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপর একটা দেখতেছি তিরিশ হাজারের রানারের একটা হচ্ছে টার্বো, এটাও ডিস্ক ব্রেক।
তিরিশ হাজার টাকা টার্বো, চিতা তিরিশ হাজার টাকা,
চিতা তিরিশ। ওকে, রয়্যাল প্লাস ডিস্ক ব্রেক তিরিশ।
রয়্যাল প্লাস তিরিশ হাজার টাকা।
তারপরে দেখতেছি
ভাই এগুলা কোথাও দিতে পারবে কিনা আমার জানা নাই, ইতিহাস কাঁপানো দাম ছত্রিশ ছত্রিশ ছত্রিশ, আর না না ভাই আর কম আর কমায় না ভাই, মাপ চাইতে হইতেছে, আমি কমায় লস করে ফেলছি ভাই।
কেন পঁয়ত্রিশ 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 দিয়ে দেন। আর কমাচ্ছেন না? আচ্ছা, খুব লস করে ফেলছেন।
হ্যাঁ থাক, তারপর আমি খুশি।
ওকে ওকে, ফোর বি ডাবল ডিস্ক আছে ভাই, অনেকগুলো আছে, কয়টা লাগবে একটু ধৈর্য নেবেন।
ছত্রিশ ছত্রিশ ছত্রিশ।
ওকে, প্লাটিনা আছে এখানে, কি আছে?
প্লাটিনা আছে, প্লাটিনা পেয়েছেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টিতে প্লাটিনা।
হ্যাঁ সেলফি স্টার।
ওকে, তারপরে চুয়ান্নতে প্লাটিনা, তারপর আরেকটাতে সাতষট্টি।
প্লাটিনা আরেকটা আছে চুয়ান্ন হাজার টাকা। হ্যাঁ প্লাটিনা আরেকটা সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, সাতষট্টিতে এটা হচ্ছে প্লাটিনা, আরেকটাতে আটষট্টি, আর অলরেডি বুকিং হয়ে গেছে না?
একটা আছে আটষট্টি হাজার টাকা। হ্যাঁ এটা এটা বুকিং হয়ে গেছে, রোডমাস্টার রেপিডো।
ওকে, এখন চলে যাবে একদম ব্র্যান্ডের বাইক। যারা ব্র্যান্ডের বাইক খুঁজতেছেন, টিভিএস, আরটিআর, প্লাটিনা, তারপরে হচ্ছে আপনার থ্রিলার, বিলা, এফআইবিএস, এসএফ সব আছে এখন। আচ্ছা, আরটিআর কি অবস্থা ভাই এটার?
বা এটা সুপার ডুপার কন্ডিশন পঁচানব্বই হাজার টাকা।
এটা কি কত মডেল ভাই এটা?
বা এটার মডেলটা কমই কিন্তু গাড়িটা অনেক স্ট্রং, সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেলের ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে না? ওকে,
এখানে দেখেন আবার এটা, এটার তুলনায় এটার দাম অনেক কম।
পঁচানব্বই,
বিষয়টা হচ্ছে এটা দুই হাজার বিশের মডেল, তা আবার ডাবল ডিস্ক, একশো ষাট সিসি।
ডাবল ডিস্কের একশো ষাট সিসি, মাত্র আটানব্বই হাজার।
হ্যাঁ এটার দাম আটানব্বই হাজার টাকা। তাহলে যদি মডেল হিসাব করেন তাহলে এটার দাম হওয়ার কথা এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
সঠিক সঠিক,
কিন্তু আমার কাছে মডেল হিসাব না, আমার কাছে হচ্ছে কন্ডিশন, কারণ গাড়িগুলো নিয়ে এক একজনের স্বপ্ন পূরণ করবে, এক একজনের চালাবে।
কন্ডিশন কন্ডিশন ডিপেন্ড। ওকে,
এখানে এটা আটানব্বই হাজার টাকা ডাবল ডিস্কে, আর এটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা সিঙ্গেল ডিস্ক,
আচ্ছা, ওকে, তারপর একটা দেখতেছি ম্যাট রেড কালার, কি অবস্থা এটা?
এক লক্ষ টাকা ভাই।
এক লক্ষ টাকা।
গাড়িটা দেখেন, ম্যাট্রেট হলো,
এটা কি সিঙ্গেল ডিস্ক না ডাবল? ডাবল ডিস্কের না?
গাড়িটা দেখেন নাকি বুঝেন না এটা কি সম্বন্ধে, আপনার কাছে কি মনে হচ্ছে?
না, বুঝতে পারছি, গাড়ির আউটলুক তো দেখে, কন্ডিশন দেখে ভালো লাগছে। যাই হোক, এটা কি ফিক্স এক লাখ নাকি?
হ্যাঁ আবার সেম গাড়ি সত্তর হাজার টাকা ডাবল ডিস্কে।
সেম গাড়ি? আচ্ছা, এটাও ডাবল,
এখন আপনারা বুঝে নেন, আমার কাছ থেকে যদি আরো কম দেয় একটা লোক, যদি এই গাড়িটা দেখেন ষাট হাজার টাকা, এই গাড়িটা যদি একটা শোরুমে দেখেন, দেখে যদি কোন ভাই সম্রাটের দাম বেশি, আর আমার এটা দেখছেন এক লাখ টাকা, এই যে এটা এটা দিচ্ছেন এক লাখ, আর আরেক জায়গায় দেখছেন এটা ষাট হাজার টাকা, মানে আরে আমি একই তো গাড়ি, গাড়ি তো চেহারা একই, চেহারা এক না, তো এক কন্ডিশন এক না।
এটা কন্ডিশন দেখ না।
তো এই বিষয়গুলো আগে বুঝতে হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে ছোট থেকে দামি সব গাড়ি আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে সত্তর হাজার ডাবল ডিস্ক, এটা হচ্ছে এক লক্ষ টাকা ডাবল ডিস্ক।
ওকে,
কারণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন। এটা হচ্ছে ষাট হাজার টাকায় ডিজিটাল নাম্বার, করবি না তো আরটিআর।
ষাট হাজার ফোর আরেকটা আরটিআর, সঠিক।
হ্যাঁ এখানে দেখেন আটাত্তর হাজার টাকা আরটিআর সিঙ্গেল ডিস্ক ভাইয়া, হ্যাঁ ডিজিটাল নাম্বার।
আটাত্তর হাজার কি সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক ভাই? সিঙ্গেল ডিস্ক, ওকে,
এখানে দেখেন আবার শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন।
ভাই এগুলো তো আমরাও পাই না, কিন্তু দিতে হয়, ভালোবাসার দামে দিতে হয়। ভালোবাসার দাম বলতে আমি তো ফ্রি দিচ্ছি না, আমি হয়তো কিনা দামে দিয়ে দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, বা লাভে দিচ্ছি একটু সাতান্ন হাজার টাকা।
ওকে ওকে, মাত্র পঞ্চান্নতে আরটিআর আছে। ওকে, পাশে একটা, এটাও পঞ্চান্ন করে দিয়ে দেন, পঞ্চান্নতে জোড়া আরটিআর।
দেখেন ভাই বিশ্বাস করবেন না না করবেন জানি না, এটা পঞ্চান্ন কেনার পরও কিছু টুকটাক কাজ করছি।
আচ্ছা, তার মানে বাকিটা লস প্রজেক্টে আছে নাকি?
জি।
আচ্ছা, মাত্র সাতান্নতে পঞ্চান্ন, সাতান্নতে দুই দুইটা আছে আরটিআর। এখানে ফার্স্ট মডেল আরটিআর একটা,
আবার দেখেন ফার্স্ট মডেল, এটা এটা হচ্ছে সেকেন্ড মডেল বলা যায়, টু বি না, but digital meter.
মাথাটা কি?
First model হবে অ্যানালগ মিটার, ডিজিটাল মিটার এবং কিট, নিচে কিটটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে,
ডিজিটাল নাম্বার ষোলোতে নাম্বার করছে, যার কারণে দামটা বেশি, কন্ডিশনটা খুব ভালো, পঁয়ষট্টি হাজার টাকা এটার দাম।
এটা কি একটু কমানো যায় কিনা?
যান ষাট হাজার টাকা দিয়ে দিন মাস বরাবর ফিক্স ষাট হাজার।
ষাট হাজার, ওকে, ষাট হাজারে পেয়ে যাচ্ছেন আরটিআর এক পিস। আরেকটা বাষট্টি হাজার একটা হোয়াইট কালার
আবার দেখেন এই গাড়ির তুলনায় এটার দাম হওয়ার কথা বিশ হাজার টাকা, কিন্তু এটার দাম বেশি কেন?
কেন ভাই?
কন্ডিশন, মডেল, স্মার্ট কার্ড সবকিছু বুঝতে হবে হিসাব নিকাশ।
ওকে,
এখানে গাড়ি খালি মডেল দেখলেই হবে তা না, গাড়ি দেখতে হবে কন্ডিশন, পেপার সব। এটার দাম হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা, এটার দাম ষাট হাজার।
মাত্র বাষট্টি হাজার, ষাট হাজার। ওকে, পাশে একটা এসএফ দেখতেছি,
এসএফ এসএফ পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা, ইতিহাস কাঁপানো দাম এক লক্ষ দশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্কের নাম্বার করা।
এক লক্ষ দশে এসএফ, এটা কি সিঙ্গেল ডিস্কের না? Black colour.
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এসএফ, একই জায়গায় একই মডেলের, তাও আবার দাম দুইটা দুই ধরনের, একটা এক লক্ষ পঁয়ত্রিশ ডিজিটাল নাম্বার, আরেকটা এক লক্ষ দশ ডিজিটাল নাম্বার।
কেন ভাই দুইটাই একটু কন্ডিশন আপডাউন আছে নাকি?
জি,
ওকে, পাশে আরেকটা দেখছি ব্লু কালারের এসএফ, এক লক্ষ পনেরোতে এসএফ পেয়েছে ভাই।
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লক্ষ দশে না একটা এসএফ দেওয়ার কথা ছিল আজকে, ওটাই দিচ্ছেন নাকি?
ভাই। ওই যে এক লক্ষ দশ, এই যে এক লক্ষ দশ, না ভাইজান না, বিরাশি হাজার টাকা আর কেস, আর কে আর এটা নাম।
আচ্ছা, আমি ভাবছি এটাও দিবেন মনে হয় আজকে, পারা যায় না। আর কে এস, আর কে এস বিরাশি হাজার, আর কে আর ভাই আশি করে দিয়েছেন না বড় ভাই?
হ্যাঁ ভাইজান, এগুলা আমি জানি না, আপনার কোনো ভিডিওতে আমি দেখি না এক লাখ দশও দিতে পারছেন।
না, এক লাখ দশ হাজার আপনি কমে দিয়েছেন দেখি আপনাকে বলছি আমি, আমি কারোর আমি তো সবারই বলি না, আমি আপনারই বলি।
তাহলে আপনি আমার জাতলে হইব, খালি লস করলে তো হইব না মিয়া।
লস হলে দেন আজকে।
বারো বছর তো শিখাইছেন আপনারা, কি আর পাঁচ হাজার টাকা গাড়ি, দুই হাজার টাকা গাড়ি, পরে ঢুকে দিয়ে গাড়ির দাম হয় পাঁচ হাজার মানে পঁয়ত্রিশ হাজার, না পাঁচ মানে পঁয়ত্রিশ, দুই মানে বত্রিশ।
না ভাই, আমরা তিরিশ হাজার টাকা নেই, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এই হৃদয় ভাইয়ের ভিডিও দেখলে সবাই কমেন্ট করুন, পাঁচ মানে পঁয়ত্রিশ, দুই মানে বত্রিশ, সাত মানে সাঁইত্রিশ, ছয় মানে ছত্রিশ।
দুই মানে বত্রিশ, সাত মানে সাঁত্রিশ। আচ্ছা, তাই আজকে তাহলে এটা হয়ে যাক বিরাশিতে আশি হয়ে যাক, জান যেহেতু আমার বদনাম করছে আমি একটু রং করে দিলাম, জান আশি করে দিলাম।
দাম দিয়ে দিলাম খুশি থেকে।
ওকে, এই যে মেঘলি দেখতেছি,
মেগলি না, এটা বেনেলি, এটা হচ্ছে ই এপ্রিলিয়া।
এপ্রিলে না?
হ্যাঁ মেগলি তো ডোম বাইক অনেক আগের, বাট এটা স্ট্রং, ভাঙতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, ভাঙবে না? না আচ্ছা, ভাঙবে না, দামটা কমা দিলে হয়ে যাবে।
না না ইনশাল্লাহ সব, এটা টাইট ফিট বাইক, দশ বছরের নাম্বার ভাই, সতেরোতে সাতাইশ, চৌষট্টি হাজার টাকা।
দশ বছর নাম্বার। আচ্ছা, মাত্র চৌষট্টি হাজার।
হ্যাঁ রিগেল আসছে, রিগেল ইলেকট্রো আর নাইন ভাই, রিগেল ইলেকট্রো আর নাইন, না আর ওয়ান ফাইভ মোড করা মাথাটা, বাট রিগেল ইলেকট্রো আর নাইন ইঞ্জিনটা ধরেন, ডিজিটাল নাম্বার প্লেট ভাই, এক লক্ষ বিশ হাজার টাকার গাড়ি মাত্র নব্বই হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা আজকে দাম করে দিয়ে দিলাম জান।
ওকে, এটা কি এটা আর ওয়ান ফাইভ না দেখতেছি ভাই? মড করে না? আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই হাজার, খালি পঁচাশি। ওকে, পঁচাশিতে আজকে নিয়ে নেন মড করা আর ওয়ান ফাইভ। এই যে আরেকটা দেখতেছি ফেজার, কি অবস্থা ভাই?
এটা কিন্তু আর ওয়ান ফাইভ মোড করা হলো, এটা রিগেল ইলেকট্রো আর নাইন, বুঝতে পারছেন।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
এদিকে আছে ফেজার, ফেজার পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা সম্রাট বাইক থেকে, পঞ্চান্ন হাজার টাকা পালসার
ফেজার আটষট্টি হাজারের ফেজার। ওকে, পালসার এএস না টু টোয়েন্টি যেটাই বলে, পঞ্চান্ন হাজারের টাকা পেয়েছে।
টু টোয়েন্টি পঞ্চান্ন হাজার টাকা। ভাই স্বপ্ন পূরণের সম্রাট বাইক গ্যালারি এক ধাপ এগিয়ে, ডিস্ক ব্রেকের সেলফি স্টারের একটা ওয়ালটন বাইক যদি নাম্বার করা থাকে দশ বছরের, নাম্বারের দাম তিরিশ হাজার, সম্রাট সাথে আরো গিফট করবে দশ হাজার।
আচ্ছা আচ্ছা
হৃদয় ভাইয়ের বাইরে অনুযায়ী কেউ নিতে চাইলে লগে দশ হাজার টাকা দিয়ে দিব,
আচ্ছা, দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে নিয়ে যাবে নাকি?
না গাড়ির নাম্বারের টাকা দিতে হবে। আপনারা তো এটাই বুঝেন পাবলিক মিয়া, গাড়ির দাম হচ্ছে তিরিশ, আমি কম দশ হাজার টাকা দিয়ে দিব গিফট, কিন্তু আমার ভয় কম ভাই আমার নাম্বারের দামটা তো দিতে হইব, নাম্বার ছাড়া গাড়ি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার ছাড়া তো পেপার বিক্রি করি আমরা।
হ্যাঁ পেপারসের দাম তিরিশ হাজার দেন, আমি দশ হাজার টাকা দিয়ে দিতেছি, বিশ হাজার।
আচ্ছা ওকে, তার মানে গাড়ির দাম কত হতো সেটা বলেন?
তো এত নাটক করার দরকার নাই, রিকোয়েস্ট আল্লাহর রাস্তায় হৃদয় ভাই আপনার কাছে রিকোয়েস্ট, আপনি কোনো বিরুদ্ধে আর এরকম করবেন না, বত্রিশ মানে দুই বানাইবেন না, দুই হাজার টাকা বাইক মানে বত্রিশ, এরকম করবেন না, এরকম করা বাদ দিবেন।
বিশ হাজার। অবশ্যই অবশ্যই, আমরা করি না ভাই, আপনারা করেন ভাই।
বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা ডিস্ক ব্রেক।
এটা মাত্র বিশ হাজার। ওকে, তারপর একটা দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
এটা সুজুকি হায়াতি, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, অরিজিনাল হায়াতি কিন্তু এটা কিন্তু হায়াতি, পঁচিশ হাজার টাকা, মাথাটা চেঞ্জ বাট হায়াতি।
হায়াতি মাত্র পঁচিশ হাজারের সুজুকি হায়াতি। আচ্ছা
আর এই বাইকগুলো দেখেন, এগুলো ইনটেক ইনটেক বাইক ভাই রেডি ছিল, গাড়িগুলো মানে আনছি, একটা শোরুমে হামলা হয়েছিল, যাক আল্লাহর অশেষ রহমতে সবগুলো বাইক অক্ষত আছে, বাইকগুলো ইনটেক বাইক।
আচ্ছা, পঁচিশ হাজার হায়াতিও পাওয়া যায়। আর এইগুলো কি ভাই রেডি হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ইনটেক বাইক, এই বাইকগুলো আমি গিফটের সরিয়ে আনছি, তবে লস হবে না আমার, আগের গুলো লস হয়েছিল, আগের গুলো সেল হয়ে গেছে, এগুলা অল্প কিছু লস হবে, মানে সামথিং কস্টিং, যে দামে আনছি আমার নিয়ত ওই দামে দিয়ে দেবো, প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণে।
আচ্ছা, এগুলা কত দিচ্ছেন?
আর যদি কেউ মনে করে যে সম্রাটের গলার কাটা, তাকে বলবো ভাই আপনার মাপ চাই, আপনার নেওয়া তো দূরে থাক, আপনি কল্পনা করেন না, বাইরে থেকে কিনলে এক লাখ তিরিশ, আমার কাছে পঁয়ষট্টি, আমার কাছে পঁয়ষট্টি, একশো পার্সেন্ট অরিজিনাল আমেরিকান পণ্য এবং পার্টস পাতি অ্যাভেলেবেল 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 মুড়ির মতো পাবেন,
মানে অর্ধেক ইচ্ছে কমে পেয়ে আছে মানে এটা কি যে কোনো জায়গায় পাঁচপাতি পাওয়া যায়?
মুড়ির মতো পাবেন, মুড়ির মতো।
ওকে, মানে কত করে দিচ্ছেন?
ভাই ইঞ্জিনটা ধরেন, ইঞ্জিনটা মুড়ির মতোই সব পার্টস পাতি পাবেন।
পঁয়ষট্টি।
একশো পার্সেন্ট এক কিলো চালানো হয়নি,
ভাই গাড়িগুলো দেখা যাচ্ছে ময়লা টয়লা বড় আছে, তার মানে হচ্ছে এগুলো গাড়িগুলো ওয়াশ করা হয় না।
ওয়াশ করা হয়নি ভাই, ওয়াশ করে দিবেন।
আচ্ছা, সবগুলো হচ্ছে জিরো জিরো কিলোমিটার না?
জি পঁয়ষট্টি করে সবগুলো।
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, সবগুলোই পঁয়ষট্টি পেয়ে যাচ্ছে।
জি
ওকে, পরবর্তী চলে যাবো এখন জিক্সারের মেলা চলবে, যারা সুজুকি মেলা ঘুরতেছেন তাদের জন্য স্পেশালি এটা কি।
মানে এক লক্ষ চার হাজার টাকা, এক লক্ষ চারে, এক লক্ষ চার, এক লক্ষ চার, জি এক লক্ষ টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, চৌরানব্বই যান দিয়ে দিলাম, খুশি থাকেন।
ওকে, এটা কি ভাই এক লক্ষ চার? এক লক্ষ চার। এটা কি এক লক্ষ টাকায়? পঁচানব্বই হাজার। চোয় নব্বই ভাই, বাতাবাজি করে নব্বই হাজার টাকা দিয়ে রাখছেন
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ ভাই শিখেছেন তো আপনারা, বাউতাবাজি না, লিগেল দামই দিলাম, নব্বই বলতাম, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ আচ্ছা নব্বই দিয়েছেন তো? দুইটা কি ফিক্স থাকবে না একটু কমানো যাবে?
না না এগুলো তো ডাবল ডিস্কের দু হাজার উনিশের মডেল, দুইটা দেখান।
এই দুইটা কি ডাবল ডিস্ক? ওকে, ডাবল ডিস্কের দুই দুইটা আছে না?
ডিস্ক তো আমি আলগা লাগাই দিতাম না, দেখে নেবেন না।
আচ্ছা, ডাবল ডিস্কের দুই দুইটা আছে, কালারটা নেবেন না লালটা নেবেন? যেটা নেবেন এক লক্ষ চল্লিশ করে দুই হাজার উনিশের মডেল। ওকে, অ্যাশ কালার একটা দেখতেছি, কত মডেল ভাই এটা?
এক লক্ষ পনেরো হাজার টাকা বা এটা ষোলোর মডেল, বা গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন,
ষোলো মডেল। অ্যাশ কালারটা পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজারের পাশে একটা এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কি সিঙ্গেল না ডাবল ভাই এটা?
বা এটা সিঙ্গেল ডিস্ক, লুকটা দেখেন, গাড়িটা দেখেন, এক এক লক্ষ দুই হাজার টাকা ফোর বি।
সিঙ্গেল ডিস্কের। আউটলুক ভালো লাগছে। এক লক্ষ তিরিশ হাজার। কেন ভাই এক লক্ষ করে দেন, বড় বড় একটা ভালো লাগে তো ভাই, পারা যায় না?
না না ভাই লস লস। আজকে পেয়ে যাবেন পালসার এনএস একশো ষাট, এটা পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ফোর বি মাত্র এক লাখ, এক লাখ দুই পঁচাত্তর হাজারে A S. Okay, Hero Thriller F I A B S, কি অবস্থা ভাই এটার?
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট, নাম্বার করা কিন্তু, নাম্বার করা জি ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম্বার করা।
নাম্বার করে না? দিবেন কত? এক লক্ষ পঁচিশ। আর এক লক্ষ বিশ করে দিয়ে দেন বড় ভাই, লস হয় যান, এক এক লক্ষ বাইশ যান করে দিলাম।
না লস হয়ে যাবে ভাই, গাড়িটা অনেক ফ্রেশ ভাই।
ওকে ভাই, বাইরের কাছে আপডেট মডেল গাড়িও পাওয়া যাচ্ছে এখন।
এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, এটা বিশের মডেল,
ভার্সন থ্রি মডেল পাইছে কত ভাই এটা? বিশের মডেল এফজেড ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন এফ I S মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার।
দু হাজার বাইশের মডেল, বাইশের মডেল বত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, double disc
ভার্সন টু আছে বাইশের মডেল, দশ বছরের বাবা, এক লক্ষ পঁচাশি হাজার double disc F I. Okay, এই যে এক্স
এক্স ব্লেড, এটা মাথা লাগায় এক লক্ষ পঁচিশ।
মাথাটা লাগাই দিবেন নাকি?
জি
এক লক্ষ পঁচিশ। মডেল পাইছে কত ভাই এটা?
ভাই এটা কিন্তু মাথা অ্যাক্সিডেন্ট করে নাই, বাড়ি খেয়েছি।
বাড়ি গেছিল না?
জি
আচ্ছা আচ্ছা, সৌদি আরব থেকে দেখতেছে আমাদের সাথে অসংখ্য ভালোবাসা শুভ ভাই একজন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অসংখ্য ভালোবাসা বন্ধু, কেমন আছো তুমি? বন্ধু কেমন আছো? মুসাফ।
হর্নেট অষ্টাশি হাজার টাকা হর্নেট
ওকে, এটা কত মডেল ভাই? এত কমে
ভাই, কমে শুধু সম্রাটে একটা ধামাকা দিতে যায় কমে পাইসে গেছে, তাহলে কমে দিয়ে দিচ্ছে, এক কথা দুইবার করে না, এক কাজ শুধু অষ্টাশিতে।
ভাই? অন টেস্ট নাকি? আচ্ছা আচ্ছা, মানে এটা কি মাত্র অষ্টআশি নাকি এক লাখ অষ্টআশি ভাই? শুধু অষ্টআশি তো হর্নেট পাওয়া যায়, বাবা যায় একবার চিন্তা করে দেখ।
পঞ্চান্নতে এফজেড এস ভাই জি, চুয়ান্ন হাজার টাকায় করবিট ট্রিপল ডিস্ক
পঞ্চান্ন ভার্সন ওয়ান। ওকে, ওরে ট্রিপল ডিস্কের গাড়ি মাত্র চুয়ান্ন হাজারে।
জি
করছেন কি ভাই আপনি আজকে?
এতগুলো এত বড় বড় বাইক ষাট হাজারে ডাবল ডিস্কের টিএনটি নাম্বার করা।
ব্যানেলের টিএনটি ষাট হাজার টাকা, নাম্বার করা ডিজিটাল।
ওকে, আর চৌষট্টি হাজারে ইউএম আরেক পিস।
চৌষট্টি হাজার টাকা ইউএম
ওকে, ডাবল ডিস্কের না?
ডাবল ডিস্ক কিন্তু এটা।
ওকে, পাঁচ আরেকটা
আটান্ন হাজার টাকা রোড মাস্টার, সরি এটা হচ্ছে নাইট রাইডার ভার্সন টু, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়। ওকে, ডাবল ডিস্কের।
ডাবল ডিস্ক।
আচ্ছা,
বাষট্টি হাজার টাকা রোড মাস্টার রেপিডো, বাষট্টিতে রেপিডো, বাষট্টিতে রেপিডো।
ওকে, আবার এখানে দেখছি বোল্ট দেখতেছি,
আটানব্বই হাজার টাকায় বোল্ট, বিরানব্বই হাজার টাকায় বোল্ট, নব্বই হাজার টাকায় বোল্ট, আর এটা হচ্ছে আশি হাজার টাকায় বোল্ট।
সবগুলাই হচ্ছে একদম আপডেট মডেলগুলো।
আশিতে বোল্ট, নব্বইতে বোল্ট, বিরানব্বই বোল্ট, আটানব্বই বোল্ট।
ওকে, আর যেহেতু আমরা শেষ পর্যন্ত চলেছি, অনেকবার আমাদের সাথে জয়েন সবার উপর
ডিসকভার, এই ডিসকভারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। Discover hundred C C, digital number plate, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা অফার রেট অনলি একদম fixed price Only.
fix price.
কি কইতাম আমি নিজে জানি না, দাম জানি না ভাই, না না দাম জানি না,
দাম জানেন না? দেন একটা দিয়ে দেন, যান, লাভ হোক লস হোক ফ্রি বাইক
না না দাম জানি না তো ভয় ভয় করে, এমনি অলরেডি বিশ টাকা লস করে ফেলছি দুদিন।
দিয়ে দেন। আচ্ছা দিয়ে দেন, জানা কত দিবেন? দিবেন না এটা?
এই যে তিরিশ, এটা তো দাম জানি না রে ভাই, ভয় করে ভাই, দাম বাষট্টি দিয়ে দিলাম।
জানেন না? জান ভাই, কি দাম জানেন না? বাষট্টি মাসে মারেন ষাট, ষাট মারেন দি ফ্রেশ কন্ডিশন না?
না না ভাই, ভাই একদম ফ্রেশ কন্ডিশনের
আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ আসলে ষাট। ওকে, পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন হলুদ।
ভাই।
আর এখানে কিন্তু আছে এই পাঁচটা কি পঁচিশ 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 পঁচিশ, মানে বাড়ি দতল হলুদ বাইক নাই টোটালি।
এগুলা এই এই পাঁচটা বাইকই আছে পঁচিশ,
ওইগুলো কি দিবেন না ভাই? ক্রুজার বাইক ওটা তিরিশ, আর তো বাইকের তো নাই না, যেহেতু আমরা
ওটা তিরিশ। না না আরে ওই যে এগুলা এগুলা কেউ যদি নেয় বাংলা হিসাবে বেচালাম ওইগুলা।
কেজি হিসেবে নাকি
আরে ভাই গাড়ি আনতে যাওয়া লস হয়ে গেছে কোন তো, আমরা তো ভাই ধোকা খাই, পাবলিকরে কল দিলে কয় ভাই যে ভাই আমরা তো ভাই জানি না ভাই, যাতে কিনে আনছে রাস্তার মাঝে গাড়ি নষ্ট হয়ে গেছে, কি করবো কোন? এখন তো ভাই আমার পুরোটাই লস ভাই, একদম খুইলা মুইলা আয় শেষ।
শেষ না?
হ্যাঁ ভাই,
ওকে, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিন, কোথায় আসতে হবে, কোন জায়গায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের পাশে মিটার অবস্থিত সম্রাট bike gallery. গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাস সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবে। আর গাজীপুর থেকে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবে, পাঁচ দোনা হয় মাধবদী বাস স্ট্যান্ড আসতে হবে গাজীপুর থেকে আসলে।
ওকে,
আর লোকেশন তো সবাই জানেন, বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে রিক্সা, এটা হচ্ছে যে এই জালপট্টি মসজিদের পাশে মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, যারা যারা জয়েন আর যারা যারা এখন পর্যন্ত জয়েন হয়েছে ভিডিওটা শেয়ার করে তাদের উদ্দেশ্যে কি বলবো?
ভাই আপনারা শেয়ার না করলে, ফলো না দিলে আমাদের পরবর্তী আপডেট পাইবেন না। বিশেষ কথা হচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য বলি ভাই, হৃদয় ভাই মানে কিন্তু আমার থেকে কম দামে যারা দেয়, এমন হতে পারে না আমি কি একা শোরুমের মালিক, আরো হাজার হাজার শোরুম আছে, ওইখানে কিন্তু উনি যায়, বা আমার আমার কাছ থেকে কম দামে না দেয়, ভালো বাইক আরো ভালো বাইক দিতে পারে। আমার কথা কি লাগে, কে আমাকে ভালোবাসলো, কে আমার কাছ থেকে কিনে নিলো, সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমি অনেস্টলি ব্যবসা করবো। আপনার হৃদয় ভাইয়ের ফেসবুক পেজটা এ আর হৃদয় ব্লগস, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি ফলো দিতে পারেন, একই তো নাম এ আর হৃদয় ব্লগস।
হ্যাঁ, হৃদয় সঠিক
তো এই ফেসবুক পেজগুলো ফলো দিলে একটু উপকার হবে আপনাদের যারা বাইক খুঁজতেছেন, আজকে না হোক কালকে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।